ঘরে শোয়ানো মেয়ের দেহ পাশের ঘরে ডেকে DC north টাকা দিতে চেয়েছিলেন। বুধবার রাতে আরজি করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথা বলেছেন তিলোত্তমার বাবা। অভিযোগটা ভয়ঙ্কর। তরুণী চিকিৎসককে ক্ষত বিক্ষত দেহ দেখে যখন বাবা মা দিশেহারা, তখন টাকার অফার করল পুলিশ। তিলোত্তমার বাবার এই বক্তব্যে যখন নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, ঠিক তখনই বৃহস্পতিবার সকালেই সেই তিলোত্তমার বাবা মার একটি ভিডিও সামনে আনলো তৃণমূল। সেই ভিডিওর সঙ্গে বুধবার রাতের বক্তব্যের কোনো মিল নেই। তাহলে কোনটা সত্যি? পুলিশ যে টাকা দিতে চেয়েছিল এই দাবি এই প্রথমবার করলেন নির্যাতিতের বাবা। 9 আগস্টের পর অনেকেই এই কথা বলেছেন তিনি। ডক্টর সুবর্ণ গোস্বামী সহ কয়েকজন চিকিৎসক নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করে বেরিয়ে বলেছেন পুলিশ টাকা দিতে চেয়েছিল। বুধবার নিজের মুখে সেই কথা স্বীকার করেন তিলোত্তমার বাবা। বৃহস্পতিবার তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে একটি ভিডিও প্রকাশ করা হয়। সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি enewsbangla। সেখানে দেখা যাচ্ছে নির্যাতিতার বাবা মাকে কেউ প্রশ্ন করছেন, আপনারা নাকি বলছেন পুলিশ টাকা দিতে চাইছে? উত্তরে নির্যাতিতার বাবা বলছেন, কে বলল? আমরা এরকম কিছু বলিনি, কিভাবে বলল? এরকম কিছু ঘটেইনি। আবার প্রশ্ন, ছি ছি ছি, তাহলে এটা মিথ্যা গল্প? উত্তরে, একদম মিথ্যা বানানো গল্প। অর্থাৎ ভিডিওটি অর্থ হলো তাদের টাকার অফার দেওয়া হয়নি। কুণাল ঘোষ সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এই ভিডিও প্রকাশ্যে আসার পর তিলোত্তমার বাবা মার সঙ্গে কথা বলা হয়। আসল সত্যিটা কি? তিলোত্তমার বাবা বলছেন, সেদিন রাতে ভিডিও করে নিয়ে গেছিল, আমরা যে বলে কিছু বলিনি এটা বলতে চাপ দেওয়া হয়েছিল, পুলিশ চাপ দিয়েছিল, বোঝানো হয়েছিল পুলিশের বিরুদ্ধে কথা বললে তদন্তের অসুবিধা হবে, তদন্তের ক্ষতি হবে। তখনও তো কেসটা পুলিশের হাতেই ছিল, পুলিশ তদন্ত করবে, আবার পুলিশের নামেই বদনাম করব। তবে রাজনৈতিক দলের কাছে এই ভিডিও কি করে গেল সেটা জানেন না বলে উল্লেখ করেছেন তিনি। তারপর কি হলো? তিলোত্তমার বাবা মার বক্তব্য, পরে পুলিশের গতিবিধি দেখে বুঝলাম ব্যাপারটা অন্যদিকে নিয়ে যাচ্ছে। এরপর হাইকোর্ট সিবিআইকে তদন্তভার দিল।